আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো বিভিন্ন সমস্যা থাকার কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই, তো আজকে থেকে চেষ্টা করব প্রতিনিয়তই আবার ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের যারা হচ্ছে অ্যাপ নিয়ে কাজ করেন, অ্যান্ড্রয়েড অ্যাপ নিয়ে কাজ করেন, অথবা আপনাদের যাদের প্লে স্টোরে অ্যাপ আছে, তো আপনারা দেখতে পাবেন যে আপনাদের সকলের অ্যাকাউন্টের মধ্যে প্লে স্টোর অথবা আপনাদের প্লে স্টোরের ইমেলের মধ্যে দেখতে পাবেন যে তারা একটা ইমেল পাঠিয়ে দিয়েছে যে পলিসি একটা ইস্যু তারা ধরছে আমাদের অ্যাপের মধ্যে, সবগুলো অ্যাপের মধ্যেই। তো আপনাদের যাদের হচ্ছে এরকম সমস্যা আছে যে app must be targeted Android 15 API level 35, অর্থাৎ আমাদের অ্যাপের যে এপিআই লেভেলগুলো আছে সেগুলো আমাদেরকে 35-এর উপরে রাখতে হবে এবং তা হচ্ছে আমাদের আগস্টের 31 তারিখের মধ্যে আমাদের সকল অ্যাপের এপিআইগুলো আপডেট, এপিআই লেভেলগুলো আমাদেরকে 35 করে বা এর উপরে করে দেন হচ্ছে আমাদের সেগুলো প্লে স্টোরে আপডেট করতে হবে। যদি এই 31 তারিখের মধ্যে আপনারা এই এপিআই লেভেলগুলো আপডেট না করেন, পরবর্তীতে আপনারা হচ্ছে এই অ্যাপগুলো আপডেট করতে পারবেন না। তো Android 15 যেহেতু নতুন আসছে, তো তাদের এই Android 15-এর জন্য আমাদের হচ্ছে এপিআই লেভেলগুলো 35-এর উপরে লাগবে। তো আপনাদের যাদের হচ্ছে এই অ্যাপের মধ্যে এই সকল সমস্যা আছে, আপনারা এই সমস্যা সমাধান কীভাবে করবেন তা হচ্ছে আজকের এই ভিডিও দেখলে সহজেই তা করতে পারবেন। তো আপনাদের যে অ্যাপগুলোর মধ্যে এই পলিসি ইস্যুটা আসছে, আপনারা হচ্ছে সেই অ্যাপের এপিআই যে লেভেলগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা 35-এর উপরে করে অ্যাপটা আপডেট করে দিবেন 31শে আগস্টের মধ্যে। তো আপনারা এই এপিআই লেভেল আপডেট করবেন কি করে? আপনারা হচ্ছে যে অ্যাপটা হচ্ছে আপডেট করবেন এপিআই লেভেলটা, আপনারা সেই অ্যাপের মধ্যে আসার পর এখানে দেখতে পাবেন যে বিল্ড গ্রেডেলে আমরা যখন আসবেন, আপনাদের প্রজেক্টের মধ্যে বিল্ড গ্রেডেলে আসবেন, তো বিল্ড গ্রেডেলে আসার পর এখানে দেখতে পাবেন যে আমাদের কমপ্লাইন্ট এসডিকে এখানে 35 দেওয়া আছে এবং টার্গেটেড এসডিকে 34 দেওয়া আছে। তো আমাদের হচ্ছে এই দুইটা হচ্ছে এখান থেকে আপডেট করতে হবে। এর পরবর্তীতে আপনাদের আরেকটা হচ্ছে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরে একটা দেখতে পাবেন টার্গেটেড এপিআই এখানে 34 দেওয়া আছে, এটাকে আপনাদের এখানে আপডেট করতে হবে। এরপরে যদি আপনাদের বিল্ড গ্রেডেলের ভিতরে টুল ভার্সন থাকে, ওইটা হচ্ছে 35-এর উপরে আমাদের করে এখানে আপডেট করতে হবে। এখানে আমার এখানে কোনো প্রকার টুল ভার্সনের এসডিকে নাই, তো ওই ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন নাই। তো আপনাদের এখানে এপিআই লেভেল কত আপডেট করবেন? যেহেতু আমাদের এখানে বলে দিয়েছে যে আমাদের এপিআইটা হচ্ছে 35-এর উপরে লাগবে, তো সেক্ষেত্রে আমরা এখানে আমাদের যে এপিআইটা আছে সেটা আমরা 36 করে দেবো, অর্থাৎ 36 করে এখানে আমরা আপডেট করব। তো আপনারা এখানে কি কি আপডেট করবেন? কমপ্লেন এসডিকে 36 করে দেবেন, এন্ড পরে হচ্ছে টার্গেটেড এসডিকে 36 করে দেবেন। এরপরে এখানে বাকি যেগুলো আছে সেগুলো এভাবে থাক, সমস্যা নাই। এরপরে আপনারা যেহেতু অ্যাপটা আপডেট করবেন, আপনাদের অ্যাপের ভার্সন কোড এবং ভার্সন নেমটাও এখানে আমাদের চেঞ্জ করতে হবে।
আপনারা হচ্ছে আপনাদের SDK গুলো হচ্ছে 36 করে দেবেন। 36 করে হচ্ছে আপনারা এই প্রজেক্টে বিল্ড করে এবি বিল্ড করে দেন হচ্ছে আপনারা সেটা প্লে স্টোরে আপডেট করে দেবেন। তো আপনাদের যে সকল অ্যাপের মধ্যে এই সমস্যাটা আসবে সকল অ্যাপের মধ্যেই আপনার এসডিকেটা হচ্ছে 36 করে দেন হচ্ছে সেটা আপডেট করে দেবেন প্লে স্টোরে। তো এখানে আমাদের হচ্ছে 36 করার পরে আমাদের পরবর্তীতে যেটা করতে হবে, আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরেও আমাদের এখানে এপিআই লেভেলটা 36 করতে হবে। তো এখানে টার্গেটেড এপিআই আমার হাতে 34 আছে, আমি এখানে 36 করি। ওকে, আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরেও হচ্ছে আপনাদের এখানে টার্গেটেড এপিআই যেটা থাকবে সেটাকে 36 করে দেন হচ্ছে আপনারা অ্যাপের এপি বিল্ড করে সেটা প্লে স্টোরে আপডেট দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই পলিসি যে ইস্যুটা এখানে আসছে সেটা চলে যাবে। তো অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনারা এখানে যখন কমপ্লেইন এসডিকে এবং টার্গেটেড এসডিকে 36 করবেন, এর পরবর্তীতে আপনারা যখন অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরে এখানে টুলস টার্গেটেড এপিআই 36 করবেন, এখানে এরর আসতে পারে। যদি আপনাদের কারো অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরে এখানে 36 করার পরে এটা এরর আসে, ওই ক্ষেত্রে আপনারা হচ্ছে এই লাইনটা এখান থেকে রিমুভ করে দিবেন। এখান থেকে রিমুভ করে দিলে আপনাদের এটার জন্য কোনো প্রকার সমস্যা হবে না। এখান থেকে যদি আপনাদের এটা এরর আসে, ওই ক্ষেত্রে আপনারা এখানে টুলস ডট টার্গেটেড এপিআইটা এখান থেকে রিমুভ করে দিবেন, তাহলেই হবে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের প্রজেক্টের এপিআই লেভেলটা আপডেট করে দেন হচ্ছে সেই এবিবি বিল্ড করে আপনারা হচ্ছে অ্যাপটা প্লে স্টোরে আপডেট করে দিবেন, তাহলে আপনাদের এই পলিসি ইস্যুটা চলে যাবে। তো আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারছেন যে আপনারা হচ্ছে আপনাদের অ্যাপের এই ইস্যুটা কীভাবে এখান থেকে সলভ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন টপিকের উপর ভিডিও দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।